এবার সুলতান ইবনে আদেলের স্ত্রীর সন্তানদেরকে স্বামী যেমনি ভাবে বলেছিলেন, হাত উঁচু করে বললেন, কদ মাতা সুলতান ইবনে আদেল, ইয়া রব্বি রব্বুল আলামিন, সুলতান ইবনে আদেল ইন্তেকাল করিয়াছে, তার জানাজার ব্যবস্থা করিয়া দেন। এই বলিয়া লাশ পাহারা দিতেছে। এই মুহূর্তে লাশ পাহারা দিতেছে। ওই দিকে হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি এমন থেকে 2500 মাইল দূরে হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি উনার 12 জন মুরিদদেরকে নিয়ে নসিহত করতেছেন। এই অবস্থার মধ্যে মানুষ রূপে একজন ফেরেশতা যায় হযরত জুনায়েদ বাগদাদিকে সালাম বিনিময় করলেন। রে জুনায়েদ বাগদাদি, এখানে কি করেন? বলে, আমি আমার মুরিদদেরকে নিয়ে এখানে আমি নসিহত করতেছি, জেকেরে মশগুল আছি। বলে, এখন জেকের করার সময় নাই, এই মুহূর্তে আপনাকে এমনে যেতে হবে। হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বললেন, কি ব্যাপার, কি তোমার পরিচয়, কোথার থেকে তুমি আসছো, কেন আমি এখন এমনে যাব? বলতেছে, আল্লাহর পক্ষ থেকে নির্দেশ, এই মুহূর্তে আপনাকে যেতে হবে। ওখানে আল্লাহর একজন প্রিয় বান্দা সুলতান ইবনে আদেল ইন্তেকাল করিয়াছে, তার জানাজার নামাজ দাফন কাফন এই রাত্রের বাকি সময়ের মধ্যেই করতে হবে। এবার হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, আমি কেমন করে ওখানে 2500 মাইল দূরে যাব? যে তোমাকে পাঠিয়েছে তার কাছ থেকে তুমি এখানে যাওয়ার ঠিকানাটা বলে আসো, উপায়টা বলে আসো, জিজ্ঞাসা করে আসো। এবার ওই ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাজির, ডাক দিয়া বলতেছে, আল্লাহ তোমার ওলি তো এই দাবি জানাইছে, কেমনে সে যাবে? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যথাযথভাবে তোমরা যাকাত প্রদান করো, ওয়াতাসিমু বিল্লাহ, এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের রজ্জুকে রশিকে তোমরা শক্ত করিয়া ধরো। কি জন্য ধরব? হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা, যেহেতু আল্লাহ বলেন আল্লাহ তোমাদের উত্তম অভিভাবক, তিনি তোমাদের জন্য বড় সাহায্যকারী। কতই না সাহায্যকারী একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। সুতরাং আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অভিভাবক, এটা আল্লাহই ঘোষণা দিয়েছেন। যেমনিভাবে আল্লাহ কেমন করিয়া সাহায্য করেন, আল্লাহর এক ওয়ালি ইয়ামানে বসবাস করত, যে আল্লাহর ওলির নাম ছিল সুলতান ইবনে আদেল। গরিব অসহায় মানুষ ছিলেন, তেনার পোশাকে আশাকে বোঝা যাইত না যে তিনি বড় আল্লাহর ওলি। তিনি গরিব অসহায় মানুষ, একজন কাঠুরিয়া মানুষ ছিল, কিন্তু তার অন্তরটা ছিল সাদা ধবধবিয়া। আবার আল্লাহ পাককে চূড়ান্ত পর্যায়ের খুশি করেছিলেন। সুলতান ইবনে আদেল ইয়ামানের পাহাড়ের পরে তিনি বসবাস করতেন। তেনার স্ত্রী এবং দুইটা নাবালক সন্তান ছিল। এই তার সংসারের সদস্য মোট চারজন, নিজে এবং স্ত্রী এবং দুই সন্তান, নাবালক সন্তান। এই আবেদ আল্লাহর ওলি একদিন গভীর রাত্রে স্ত্রীকে ডাক দিয়ে বলে, স্ত্রী রে, আমি তো মনে হচ্ছে আজ রাত্রে আমি ইন্তেকাল করব। ও স্ত্রী রে, আমি যদি ইন্তেকাল করি, আমার মনে হচ্ছে আমি ইন্তেকাল করব। যদি আমি ইন্তেকাল করি, তোমার জন্য তোমাকে আমার নসিহত, তোমাকে আমি ওসিয়াত করিয়া যাই, আমার তো দাফন কাফনের কোনো ব্যবস্থা নাই। রাত্রে যদি আমি মারা যাই, আমার তো টাকা পয়সা নাই, কাফন কেনার মতো ক্ষমতাও আমার নাই। এজন্য আমি তোমাকে ওসিয়াত করি যে কোন জিনিস দ্বারায় তুমি আমাকে দাফন কাফনের ব্যবস্থা করবে। স্ত্রী বলতেছে, স্বামী আপনি শান্ত হন, এত টেনশন করিয়েন না, মরণ তো আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে। আল্লাহ দুনিয়ায় একদিন পাঠিয়েছেন, যেদিন সময় হবে ওই দিন অবশ্যই তো বিদায় নিতে হবে। স্বামী যদি আপনি মারা যান, আপনার টেনশনের কোনো কারণ নাই, আমার যেই কাপড় আছে এই কাপড় দিয়ে আপনার দাফনের কাফনের ব্যবস্থা আমি করব।
এবার স্বামী বলতেছে, স্ত্রী রে, তোমার কাপড় দ্বারাই আমার কাপড়ের ব্যবস্থা করার প্রয়োজন নাই। আমার যেই শরীরের মধ্যে জামাটা আছে, এই জামাটা উপর দিক থেকে ঘিরে দিবা, বান শক্ত করে বান্ধিয়ে আমার মাথা ঢুকাইয়া দিবা, আমার পায়ের দিকে কিছু অংশ খালি থাকবে, এখানে খড়কুটা গাছের পাতা দিয়া এই অবস্থায় যেন আমার দাফন হয়। স্বামী এবার ডাক দিয়া বলতেছেন, স্ত্রী রে, আমি যদি মারা যাই এই রাতের মধ্যে আমার দাফন কাফন শেষ করতে হবে। স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী, এখানে তো কোনো মানুষ নাই, কেমনে আপনার দাফন কাফনের ব্যবস্থা আমি করব? স্বামী ডাক দিয়া বলতেছে, স্ত্রী, আমি মারা গেলে তুমি আমাকে সুন্দরভাবে গোসল করাইবা, তোমার নিজ হাতে আমাকে গোসল করাইবা, এরপরে আমার এই কাপড় দিয়া, আমার এই জামা দিয়া আমার কাফনের কাফন পড়াইয়া আমার সন্তান দুইটাকে গ্রামে পাঠাইয়া দেবা। ওই পাহাড়ের ঢালের মধ্যে মসজিদ রয়েছে, ওই মসজিদের ইমাম সাহেবকে আমার সালাম জানাইবে এবং এই সন্তানদেরকে বলবে যে বলো আমার আব্বা ইন্তেকাল করেছে, রাতের মধ্যে তাকে দাফন কাফন করতে হবে, আপনারা মেহেরবানি করে আসেন, আমার আব্বার দাফন কাফনের ব্যবস্থা করে যান। স্ত্রী বলতেছে, যদি ইমাম সাহেব সহ এলাকার লোকেরা না আসে তখন কি অবস্থা হবে? তখন স্বামী ডাক দিয়া বলতেছে, ও স্ত্রী রে, আমার গোসলের কাজ কমপ্লিট করার পরে আমার এই সন্তানদেরকে নিয়ে পাহাড়ের উপরে তুমি উঠবে, দুই সন্তানের হাত ধরে উঁচু করিয়া ধরিয়া উঁচু করে বলবে, আয়া রব্বে, এও আমার রব, ও আমার আল্লাহ, কদ মাতা সুলতান ইবনে আদেল, আমার স্বামী সুলতান ইবনে আদেল ইন্তেকাল করিয়াছে, রব্বুল আলামিন, এই রাত্রের মধ্যে তাকে দাফন কাফন করতে হবে, আমার কোনো মানুষ নাই, মসজিদের ইমাম সাহেব আসি নাই, এলাকার লোকজন আসি নাই, এই রাত্রের মধ্যে আল্লাহ তুমি এর বাবার দাফনের ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ করলে করতে পারে কি পারে না? আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন আমাদের অভিভাবক। হুয়া মাওলাকুম নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই কথা বলিয়া তুমি আমার লাশের পাশে আসিয়া বসিয়া থাকবে, দেখবে আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম ব্যবস্থা করবেন। সত্য, স্বামী যেই রকম ভাবে হুকুম দিলেন, ছেলেদেরকে মসজিদের ইমাম সাহেবের কাছে পাঠাইলেন। ইমাম সাহেব বললেন, যাও যাও, তোমরা লাশটা পাহারা দিয়ে রাখো, সকালবেলায় আমি মুসল্লিদেরকে নিয়ে তোমার বাবার জানাজা পড়ব। কানতে কানতে দুই ছেলে চলে আসলো।
এবার সুলতান ইবনে আদেলের স্ত্রীর সন্তানদেরকে স্বামী যেমনি ভাবে বলেছিলেন, হাত উঁচু করে বললেন, কদ মাতা সুলতান ইবনে আদেল, ইয়া রব্বি রব্বুল আলামিন, সুলতান ইবনে আদেল ইন্তেকাল করিয়াছে, তার জানাজার ব্যবস্থা করিয়া দেন। এই বলিয়া লাশ পাহারা দিতেছে। এই মুহূর্তে লাশ পাহারা দিতেছে। ওই দিকে হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি এমন থেকে 2500 মাইল দূরে হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি উনার 12 জন মুরিদদেরকে নিয়ে নসিহত করতেছেন। এই অবস্থার মধ্যে মানুষ রূপে একজন ফেরেশতা যায় হযরত জুনায়েদ বাগদাদিকে সালাম বিনিময় করলেন। রে জুনায়েদ বাগদাদি, এখানে কি করেন? বলে, আমি আমার মুরিদদেরকে নিয়ে এখানে আমি নসিহত করতেছি, জেকেরে মশগুল আছি। বলে, এখন জেকের করার সময় নাই, এই মুহূর্তে আপনাকে এমনে যেতে হবে। হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বললেন, কি ব্যাপার, কি তোমার পরিচয়, কোথার থেকে তুমি আসছো, কেন আমি এখন এমনে যাব? বলতেছে, আল্লাহর পক্ষ থেকে নির্দেশ, এই মুহূর্তে আপনাকে যেতে হবে। ওখানে আল্লাহর একজন প্রিয় বান্দা সুলতান ইবনে আদেল ইন্তেকাল করিয়াছে, তার জানাজার নামাজ দাফন কাফন এই রাত্রের বাকি সময়ের মধ্যেই করতে হবে। এবার হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, আমি কেমন করে ওখানে 2500 মাইল দূরে যাব? যে তোমাকে পাঠিয়েছে তার কাছ থেকে তুমি এখানে যাওয়ার ঠিকানাটা বলে আসো, উপায়টা বলে আসো, জিজ্ঞাসা করে আসো। এবার ওই ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাজির, ডাক দিয়া বলতেছে, আল্লাহ তোমার ওলি তো এই দাবি জানাইছে, কেমনে সে যাবে? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরেশতাকে বললেন, তুমি যাইয়া সুলতান ইবনে আদেলের ওই লাশের সাইড থেকে কিছু ধুলি মাটি নিয়ে আসিয়া জুনায়েদ বাগদাদির ওই সাথী সঙ্গ যেখানে বসে আছে ওই স্থানের চতুর্দিকে তুমি সরায়া সরায়া দাও। আর তুমি নির্দেশ করো জুনায়েদকে, যেই মুহূর্তে আছেন এই মুহূর্তে আপনি সিজদায় পড়িয়া যান, তিনবার সুবহান রব্বিয়াল আলা পড়বেন, দেখবেন আপনি সাথে সাথে 2500 মাইল দূরের রাস্তা পাড়ি দিয়া সুলতান ইবনু আদিলের লাশের কাছে হাজির হয়ে যাবেন। সুবহানাল্লাহ।
যখন নাকি এমন ব্যবস্থা করা হলো, সুলতান ইবনে আদেলের লাশের সাইড থেকে কিছু ধুলি বালি নিয়া ওই ফেরেশতা ওই জুনায়েদ বাগদাদির চতুর্দিকে ছড়াইয়া দিলেন আর বললেন, আল্লাহর ওলি আপনি সিজদায় পড়িয়া যান। সিজদায় পড়ার সাথে সাথে যখন তিনবার তাসবিহ পড়িয়া মাথা উঠাইলেন, দেখে 2500 মাইল পথ পাড়ি দিয়া সুলতান ইবনে আদেলের লাশের পাশে হাজির হয়ে গেছে। দেখে মাত্র দুইটা নাবালক সন্তান, আর পর্দার আড়ালে একজন মহিলা দূরে বসে আছে। ডাক দিয়া বলতেছে, ও মা, এই লোকটা কি তোমার কি হয়? বলে আমার স্বামী। আর এই সন্তানেরা কি হয় তোমার? বলে আমার দুই সন্তান না বলক। বলতেছে, মা তুমি কোনো টেনশন করিও না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এখানে হাজির করেছে, আমরা সুন্দরভাবে তার দাফন কাফন সমাধান করব, আপনার কোনো টেনশনের প্রয়োজন নাই। এবার জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি নিজের মাথার পাগড়ি খুলিয়া মুরিদদেরকে বললেন, এর কাফনের ব্যবস্থা করো। বিশাল পাগড়ি দিয়া তেনার কাফনের ব্যবস্থা করলেন, গায়ের জামা খুলিয়া। এবার অন্য অন্য সাথীরা বলতেছে, হুজুর আপনি যখন আপনার মাথার পাগড়ি দিয়া কাফনের ব্যবস্থা করলেন, আমাদের এই পাগড়ি দিয়েও বাকি কাফনের কাজকে আমরা শেষ করি। তিনজনের কাফনে পাগড়িতে কাফনের ব্যবস্থা হয়ে গেল। বাকিরা বলতেছে, হুজুর আপনি যখন কাফনের কাজ করলেন, আমাদের এই পাগড়ি দিয়া তার ওই কলার পাতার কাজকে আমরা সেরে নিই। দেখেন আল্লাহ কত বড় সাহায্যকারী, একটু আগে তার কাফনের কোনো ব্যবস্থা ছিল না, এখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডবলে ডবলে কাফনের ব্যবস্থা করিয়া দেন। হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি এবার দাঁড়িয়ে গেলেন, জানাজার নামাজ পড়াইবেন। 12 জন সাথীদেরকে নিয়ে, 11 জন সাথী, 12 জন সাথী আর দুইটা নাবালক সন্তানকে নিয়ে কাতার বন্দী হয়ে দাঁড়াইলেন। এই 14 জন আর হযরত জুনায়েদ বাগদাদি 15 জনের জামাত হবে। এবার যখন নাকি আল্লাহু আকবার বলে হাত উঁচু করেছেন, আল্লাহ শব্দ বলছেন, এই মুহূর্তে পিছন থেকে কে যেন আসিয়া হযরত জুনায়েদ বাগদাদির কলাটের মধ্যে হাত দেয়া বলতেছে, থামরে জুনায়েদ বাগদাদি।
এমন বিকট আওয়াজে বললেন, থামো। জানাজাকে থামায়া দিলেন। হযরত জুনায়েদ বাগদাদি থরথর করে কাঁপতেছিলেন এবং জানাজার কি করলেন, ইক্তেদা ছেড়ে দিলেন, নামাজ ছেড়ে দিলেন। কি ব্যাপার, বলতেছেন কি আপনি? বলে যে রাখো, এখনো এই জানাজার সময় হয় নাই, এই নাও একটা ব্যাগ। আগন্ত ব্যক্তি সাদা ধবধবে পোশাক পরিহিত একটা ব্যাগ নিয়ে জুনায়েদ বাগদাদির হাতে তুলে দিলেন। জুনায়েদ বাগদাদির হাতে তুলে দিয়া বলতেছেন, জুনায়েদ, এই ব্যাগের চেনটা খুলিয়া দেখো, এখানে কমপ্লিট একটা মানুষের কাফন রয়েছে। সুবহানাল্লাহ। এই কাপড় চোপড় খুলিয়া তাকে এই সুন্দর কাফনটা পরাইয়া দাও। ও জুনায়েদ, এরপরে আমরা জানাজার নামাজ পড়ব। এবার যখন নাকি হযরতে জুনায়েদ বাগদাদি নিজে হাতে ওই চেনটা খুলিয়া ওই ব্যাগের ভিতর থেকে ওই কাপন সেট বের করিয়া তাকে পরাইয়া দিলেন। পরানোর পরে এবার বলতেছেন, এই আগন্ত ব্যক্তি বলতেছেন, আমি আজকের এই জানাজার ইমামতি করব। সুবহানাল্লাহ। এবার হযরতে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি হতভম্ব হয়ে গেছেন। জানাজার নামাজ পড়াইলেন। জানাজার নামাজ পড়ানোর সাথে সাথে যখন তাকবীর বলতেছিলেন, আগন্ত ব্যক্তি আল্লাহু আকবার জোরে তাকবীর বলিয়া তিনি কি করলেন, জানাজার নামাজ শুরু করলেন। দ্বিতীয় তাকবীর বিকট আওয়াজ দিয়ে করলেন, তৃতীয় তাকবীর বিকট আওয়াজ দিয়ে করলেন, চতুর্থ তাকবীর বিকট আওয়াজে তাকবীর দিলেন। সালাম ফিরে এলেন অনেক জোরে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিকট আওয়াজে তিনি জানাজার নামাজ পড়াইয়া এবার ওই ব্যাগটা জুনায়েদ বাগদাদির হাতে দিয়া বলতেছেন, ও জুনায়েদ, ও জুনায়েদ, এই ব্যাগটা তুমি নাও, আমি এখান থেকে চলিয়া যাই। এবার জুনায়েদ বাগদাদি খপ করে আগন্ত ব্যক্তিকে শক্ত করে ধরলেন, কোথায় যান আপনি? জানাজা পড়াইতেছিলাম আমি, কিন্তু আপনি আমাকে পিছন থেকে আসিয়া ধরলেন, আপনি আমাকে জানাজা পড়াইতে দিলেন না, আর বারবার শুধু জুনায়েদ জুনায়েদ বলিয়া ডাক দিতেছেন। মনে হচ্ছে আপনি আমাকে অনেক আগের থেকে আপনার সাথে আমার পরিচয়, অথচ জীবনে কোনো দিন আপনাকে আমি দেখি নাই, আপনার পরিচয়টা আগে দিতে হবে।
আপনার পরিচয় দিতেই হবে, না দিলে আমি আপনাকে ছাড়ব না। এবার আগন্ত ব্যক্তি বলতেছে, পরিচয় না নিলে হয় না, আমি তো আমার পরিচয় কাউকে দিই না। এবার বলতেছে, আপনি আমাকে চেনেন? আমি ছিলাম বাগদাদের বড় কুস্তি পেল পহলোয়ান, আমার সাথে কুস্তিতে কেউ কোনো দিন জিততে পারে নাই। আমি অনেক টাকা পুরস্কার পেয়েছি, অনেক পুরস্কার পেয়েছি। ওই কুস্তি খেলা বাদ দিয়া মাওলা পাকের সাধনা করতে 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 আমি মাওলা পাকের পাগল হয়ে গেছি। আজ আপনার পরিচয় না দিলে আপনাকে আমি ছাড়ব না। এবার ডাক দিয়া বলতেছে, বাবা জুনায়েদ, আমি তো আমার পরিচয় কাউকে দিই না, তবে তোর কানটা একটু আমার মুখের কাছে আন, আমি আমার পরিচয় দিই। আমি আর কেউ নই, মানুষেরা আমাকে হযরতে খিজির বলিয়া সম্বোধন করে। সুবহানাল্লাহ। এবার হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি ক্ষমা চাচ্ছেন, হুজুর আপনি আমাকে মাফ করিয়া দে। তাহলে হযরত মুসা নবীকে আপনার সাথে সাক্ষাৎ করেছিল? হ্যাঁ, মুসা নবী আমার সাথে সাক্ষাৎ করেছিল। ডাক দেয়া বলতেছে, হুজুর মুসা নবী আপনার সোহবাতে থাকতে পারেনি, আপনি তাকে বের করে দিলেন, তাকে আপনি বিদায় করে দিলেন। আর আমি যে এতক্ষণ বেয়াদবি করলাম, আপনার হাত ধরেছি, আপনাকে জোর গলায় বলেছি পরিচয় না দিলে ছাড়ব না, মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমা করিয়া দে। হযরতে খিজির বলে, হ্যাঁ তোকে ক্ষমা করিয়া দিলাম, তবে বাবা শোন, এই ব্যাগের থলিটা নে, এই ব্যাগটা নে, এর মধ্যে 12,000 স্বর্ণের টাকা রয়েছে। এই সুলতান ইবনে আদেলের দাফন কাফন শেষ করার পরে তার স্ত্রীর কাছে এই ব্যাগটা বুঝাইয়া দিবে, এখানে 12,000 স্বর্ণের টাকা আছে। ওই মহিলা সুলতান ইবনে আদেলের স্ত্রী যখন প্রয়োজন হবে তাকে বলবে, এই ব্যাগের মধ্যে হাত দিয়ে একটা টাকা বের করবে, বাজারে নিয়ে বিক্রি করিয়া এর দ্বারাই তাদের সংসার চালাইবে। মাসের পরে মাস যাবে, বছরের পরে বছর যাবে, যুগের পরে যুগ যাবে, এই সন্তানেরা বিদায় হবে, এদের প্রজন্ম আসবে, কোনো দিন এই থলির টাকা শেষ হবে না, কোনো দিন শেষ হবে না। তবে জুনায়েদ তাকে বলবে, কোনো দিন যেন এই ব্যাগটা মাটিতে না ঢালে, টাকাগুলো যেন না গনে, প্রয়োজন যখন হবে তখনই শুধু হাত দিয়ে এক একটা করে টাকা উঠাইবে। এমনিভাবে তার বংশধরেরা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে।
এই বলিয়া হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বিদায় হয়ে গেলেন। জুনায়েদ বাগদাদি কাফনের দাফনের কাজ শেষ করলেন। কাফন দাফন শেষ করিয়া ওই স্ত্রীর কাছে ডাক দিয়া বলতেছেন, মা তুমি বড় ভাগ্যবান, বড় আল্লাহর অলির স্ত্রী তুমি। তোমার জানাজার জন্য হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার স্বামীর জানাজায় হাজির হয়েছে। আমি জুনায়েদ বাগদাদি এসেছি, আমার 12 জন আমার সাগরে তোমার স্বামীর এই কাফন দাফনের জন্য হাজির হয়েছে। তুমি বড় ভাগ্যবতী ও মা, তুমি বড় ভাগ্যবান মা। এই না আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য হাদিয়া আসছে। তোমার স্বামীর কাফনের ব্যবস্থা স্বয়ং আরশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাই দিয়েছে। আর এই থলিটা দিয়েছে, এর মধ্যে 12,000 দিনার আছে। যখন প্রয়োজন হবে এক একটা করে একটা টাকা বের করবেন আর এটা খরচ করতে থাকবেন। যুগের পর যুগ, বংশের পর বংশ যে চলে যাবে, কোনো দিন আপনাদের এই টাকা শেষ হবে না। মহিলা ডাক দেওয়া বলতেছে, তাহলে আপনি কি জুনায়েদ বাগদাদি? বলে হ্যাঁ আমি জুনায়েদ বাগদাদি। বলতেছে, আপনার আলোচনা আমার স্বামীর কাছে কতই না আমি শুনেছি, রাতের পর রাত আপনার কথা আমার স্বামী বলেছে। আমিও আজকের ধন্য হলাম, আপনি আসছেন আমার বাড়িতে, আমিও আজকের ধন্য হয়ে গেছি। এমনিভাবে যখন নাকি কথাবার্তা বলিয়া থলিটা যখন দিতেছিলেন, ব্যাগটা দিতেছিলেন, এবার জুনায়েদ বাগদাদি বলতেছেন, মা আপনার স্বামী এত বড় বুজুর্গ, কি আমল করতো এটা একটু আমাকে কি আপনি বলবেন? কি আমল করতো? এই জন্য হযরতে খিজির নবী তার জানাজার নামাজ পড়াইলেন। আমি জুনায়েদ বাগদাদি বাগদাদ থেকে, এখান থেকে 2500 মাইল দূর থেকে আল্লাহ আমাকে এখানে হাজির করেছেন, কি আমল করতে একটু আমাকে সংক্ষেপে বলেন। এবার স্ত্রী ডাক দেয়া বলতেছেন, ও জুনায়েদ, খাতা কলম ধরো, লেখিয়া নাও। আমার স্বামী একজন কাঠুরিয়া মানুষ, আমার স্বামী একজন গরিব অসহায়, কিন্তু আমার স্বামী 5 ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করত, জামাত ছাড়া আমার স্বামী নামাজ পড়তো না। ওই দিনের বেলায় ওই জঙ্গলে ঢুকিয়া গাছের মরা ডাল গোলান সে আনত, সংগ্রহ করত, এই আমানের শহরের মধ্যে যে বিক্রি করত। যখনই আজান হইতো সব কিছু ফেলে আগে মসজিদে হাজির হয়ে নামাজ আদায় করতেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়াতাসিমু বিল্লাহ। আগেই নামাজ কায়েম করতে হবে, নামাজের প্রতি যত্নবান থাকতে হবে। রে জুনায়েদ বাগদাদি, আমার স্বামীর 1 নম্বর আমল ছিল হালাল পন্থায় রেজেক কামাই করতেন, 2 নম্বর 5 ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করতেন, 3 নম্বর আমল ছিল আমার স্বামী নিয়মিতভাবে কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করত, কোরআন শরীফ তেলাওয়াত করতেন, যখনই সময় পাইতেন কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করতেন। 4 নম্বর আমল জুনায়েদ রে, আমার স্বামী কোনো দিন তাহাজ্জুদ নামাজ ছাড়ে নাই। গভীর রাত্রে আমার স্বামী রাত্রের বেলায় উঠিয়া কনকনে শীতের মধ্যে, এই পাহাড়ি এলাকায় প্রচণ্ড বাতাস, কনকনে শীতের মধ্যে বরফের মতো পানি ধারায় অজু করত, থরথর করে কাঁপত, কিন্তু কোনোদিন তাহাজ্জুদ নামাজ কামাই দেয় নাই। আমার স্বামী তাহাজ্জুদ নামাজ আদায় করিয়া মাওলা পাকের ইশকে মাতুয়ারা হয়ে যাইতেন, আর চোখের পানি ফেলাইয়া ফোফাই ফোফাই আমার স্বামী কানতেন। আর একটা আমল ছিল, আমার স্বামী কোনো দিন ধোঁকাবাজি করতো না, মিথ্যা কথা জীবনে বলে নাই। হইতে পারে এই আমলের কারণে আমার স্বামীর মর্তবাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দিয়েছেন। ফাআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়াতাসিমু বিল্লাহ হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। তাই তো আমি বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু বলেছেন নামাজ কায়েম করো, যাকাত দাও, আল্লাহর হুকুমকে যথাযথভাবে পাকড়ায়া ধরো, আল্লাহর বিধান অনুযায়ী মোতাবেক জীবন যাপন করো, তাহলে আল্লাহ তোমার জন্য বড় অভিভাবক হয়ে যাবেন। যত বড় কঠিন মুহূর্তে হোক না কেন, ওই বিপদের সময় আল্লাহ সাহায্য করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর বিধান মোতাবেক চলার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন।